আজকে থেকে আগামী 3 বছরের জন্য তাহলে সভাপতি ঘোষণা হলো নজরুল ভাই। নেক্সট একমত। আচ্ছা, যাই হোক, সবাই বসেন। সভাপতি হিসেবে নামটা লিখে নিন ভাই, কাগজ আনছে।
কয়জন হলো? আরে নাম পড়ি শুনান।
ছবি তুলে।
মকবুলের নাম দাও তো। কয়জন হলো নাম পড়ি শুনান।
কয়জন হয়েছে?
নূর আমিন হাজির বাড়ি, রানা মিয়া ধনির বাড়ি, এরশাদ নূর হোসেন।
আর ভাই হিসাবে ক্ষমা করে দেবেন এবং আপনারা যাকে ইচ্ছা, যাকে ইচ্ছা তাকে সভাপতি বানাবেন এবং আপনাদের সব মানে সম্মতিক্রমে সভাপতি হবে। এবং পরিশেষে এখানে আঘাত পেয়ে থাকেন আর আমাদের চলাফেরা এবং আমাদের কথায় যদি
প্রচার সম্পাদক আব্দুল মান্নান ও সহ প্রচার সম্পাদক আব্দুস সালাম মোহন।
তালেব মিয়া, মান্নান, কাদের আলী, এগুলো হচ্ছে আমাদের সদস্যের মধ্যে আছে, উপস্থিত আছে কি?
কাদের আলী কি কাদের আলী?
এই কাদের নাকি?
ইয়ং বয়সের চ্যাংড়া কিছু নিয়ে কমিটি একটা গঠন করো।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ইয়ং বয়সের কিছু ছেলেপেলে নিয়ে একটা সভাপতি করিয়া একটা কমিটি গঠন করো। এরাই এই মসজিদের, কবরস্থানের টাকাটা কালেকশন করবে। তার মধ্যে ক্যাশিয়ার, সেক্রেটারি, সভাপতি। কমিটি যেটা আল্লাহর রহমত হয়ে গেল, এই কমিটি কিন্তু আগে ওই কমিটি মনে করো আছিল, অল্প দুই একটা বাদ আর দুই একটা ঢুকছে। আজকের এই বারবার কিন্তু এই যে মিটিংটা ডাকা হয় একটাই কারণ, সেটা হলো, কারণটা হলো আল্লাহকে আমাদের মসজিদের কাজ কিন্তু প্রায় সম্পন্ন নাকি?
এমন ধরনের লোককে নিযুক্ত করব, তাদের মাধ্যমে যেন আমাদের সমাজের উন্নয়ন হয়, মসজিদের উন্নয়ন হয়, এলাকার উন্নয়ন হয়। এই বলে আমি শেষ করছি।
আমাদের জন্য ভালো, মঙ্গল।
যাই হোক, এখন আমাদের সেক্রেটারি যেহেতু